ওই শোনো, মামাকে আর আমাকে চারটা ভাত দাও তো, আমার খুব খিদে পেয়েছে, আমাদের দুজনের খুব খিদে পেয়েছে।
হ্যাঁ।
যাও
আচ্ছা ঠিক আছে বসো, আমি আনছি।
দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
একটা, দুটো, তিনটে, চারটে। আর এই যে নাও, খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ,
কি হলো, খাও
চারটে ভাত আনতে বলছি, তুমি চারটে আনছো গুনে গুনে।
তো। তোমরাই তো বললা চারটা ভাত দেও, তাই আমি চারটা ভাতই দিলাম।
হায় ভগবান, কেমন পাগল মেয়ে কোথায়।
হ্যাঁ, আমি বলে পাগল, পারি না তোমাদেরকে নিয়ে। তাড়াতাড়ি খাও তো, খাও। এই মামা, আজকে তো এপ্রিল ফুল, তোর বাবাকে আজকে এপ্রিল ফুল বানাবো, ঠিক আছে? এই গ্লাসে করে জল নিয়ে আয়, যা তাড়াতাড়ি।
এই মাসি।
এনেছিস? দে দে দে, আজকে তোর বাবাকে সেই উল্লু বানাবো। হ্যাঁ, এই দেখ মামা, আমার কাছে আটা আছে, এই আটাগুলো দিয়ে এখানে গুলে দিই, ঠিক আছে? ও সেই সেই, এটা কি বলতো? দুধ। দাঁড়া একটু ভালো করে মুছে দিই, নলে তো টের পেয়ে যাবে। যা তোর বাবাকে দে, বল কি বাবা বাবা এই নাও তোমার জন্য মা সুন্দর দুধ পাঠিয়েছে, নেও। চল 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 চল, ওই তো তোর বাবা বসে আছে, চল চল দে দে তোর বাবাকে দে।
ও বাবা বাবা, আমার মা না তোমার জন্য দুধ পাঠিয়েছে।
হ্যাঁ, ও খিদাও পেয়েছে, ঠিক আছে খাই।
খাও খাও, আমি চিনি টিনি সব মিশিয়ে দিয়েছি, ভালো করে খাও।
ছি ছি, এগুলো কি?
এপ্রিল ফুল বানায়া, আজকে তো এপ্রিল ফুল, তোমাকে আটা মিশিয়ে দিয়েছি, ভাগ মামা, এপ্রিল ফুল।
ও বাবা বাবা, আমাকে করে দাও না।
না আমি দিব না, যা এখান থেকে।
দাঁড়াও, মজা দেখাচ্ছে। এই যে মোবাইল। বাবা, থালায় দিব দিব দিব।
এ রাম, না না না, মামা মোবাইল ফেলাইছ, মোবাইল ফেলাইছ, নে নে নে, তুই একটা নে, একটা নে।
একটাই হবে না, আমাকে পুরো প্যাকেটটা দাও, পুরো প্যাকেটটা দাও।
আয় ভগবান, নে তাহলে মোবাইল দে, দে মোবাইল দে এখন। এ দুষ্টু একটা, মারবো তোকে আমি। উফ, আজকে অনেক খাটনি হয়ে গেল। না ওকে গিয়ে বলি এক গ্লাস জল দিতে। ওই এক গ্লাস জল দাও না, খুব জল তৃষ্ণা পেয়েছে।
পারবো না, যাতে তুমি নিজের জল নিজে নিয়ে খাও তো পারবো না, যাও আমি একটা জিনিস করতেছি মোবাইলে।
হ্যাঁ মামা, তুমি আমার জন্য জল আনছো? ইস ইস, আমার সোনা মাটা আমার কত কষ্ট বুঝে।
বাবা শোনা বাবা, তুমি বিস্কুট আর জলটা খাই না, অনেক খিদে পাচ্ছি না।
হুম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বাবা তুমি অনেক তো ঘামিয়ে গেছো। বাবা তুমি দাঁড়াও, তোমাকে মুখটা মুছি।
হ্যাঁ তো বাবা, আমার লক্ষ্মী মাতা রে।
আমার এরকম করা উচিত হয়নি, ওকে জল দেওয়াটা আমার উচিত ছিল। এই মাম্মা মাম্মা, এই দেখ তোর জন্য কি এনেছি, লাড্ডু, খা নে ধর। আর শোন, তোর বাবাকে কিন্তু একটা লাড্ডুও ধরতে দিবি না, ঠিক আছে? তোর বাবা জানিস কটা লাড্ডু খেয়েছে? পাঁচ থেকে ছটা লাড্ডু খেয়ে নিয়েছে। ওই ও লাড্ডুর মধ্যে একদম হাত দিবা না বলে দিলাম, ঠিক আছে?
বাবা হাত দিবা না,
হ্যাঁ কেন?
মামা যেন লাড্ডু নিতে না, তুমি অনেক লাড্ডু খেয়ে ফেলছো।
এখন কি করি, মাম্মাকে এখন বোকা বানাবো। মাম্মা, তোর মা তো হাত লাগাতে না বলেছে, মুখ লাগাতে তো বলেনি, তাহলে আমি মুখ দিয়ে নিয়ে যাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, তুই মুখ দিয়ে নিয়ে
ঠিক আছে মাম্মা, আমি যাই। হ্যাঁ হুম
ঘর থেকে বের।
এই মাম্মাম রূপম, মাম্মা রূপম, এই দেখ তোদের জন্য একটা ঘড়ি খাবার নিয়ে এসেছি, টাইম পাস।
কি হয়েছে?
টাইম পাস এটার নাম। এটার ভিতরে না শোন না, এটার ভিতরে না দারুণ দারুণ ঘড়ি পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে, খোল তো দেখ তো তোরা কি ঘড়ি পাস, দেখবো আমি। খোল খোল খোল, ছেড় দেখি দেখি কি ঘড়ি পেয়েছিস।
ওয়াও,
ওয়াও, কি সুন্দর ঘড়ি!
আমার মাম্মার জন্য।
এটা খোল তো, খোল তো দেখি। ওয়াও, দেখি তো, ওয়া কি সুন্দর ঘড়িটা। বাহ, মামার হাতে হয়ে গেল। ই বাবা মামা, এখন তো তুই টাইম দেখে দেখে খেলতে পারবি, ভাত খেতে পারবি। বাবারি কি সুন্দর ঘড়ি। এই এই তোদের কি হয়েছে? তোদের মন খারাপ আর কান্না করছিস কেন?
তুই মার দিবা না তো?
না মার দেবো না। কেন মারের কথা বলছিস? কেন তোদেরকে মার দিতে যাব?
কেন আমরা খেলতে গিয়ে না এই ইয়েটা ভেঙে ফেলেছি।
হ্যাঁ এ মা, এটা কি করেছিস? খেলতে গিয়ে এত সুন্দর মোটকটা আমি কদিন আগে এনে দিয়েছি, ভেঙে ফেলেছিস খেলতে খেলতে। এ ভগবান, তোরা এটা কি করলি? হ্যাঁ কি করেছিস তোরা এটা? ঠিক আছে দে, আমি ফেভিকুইক দিয়ে আটকানোর চেষ্টা করব। দেখ তো এত সুন্দর জিনিসটা ভেঙে দিলি। হ্যাঁ
বৌদি,
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, ডাকছিস কেন?
দেখো বৃষ্টির জলে মাছ ভেসে এসেছে।
কি বৃষ্টির জলে মাছ ভেসে এসেছে?
হ্যাঁ হ্যাঁ,
মাছ ধরেছিস? ই বাবা, উঠা তো উঠা তো, কি মাছ ধরেছিস দেখি দেখি দেখি।
ইয়ে দেখো।
এ বাবা, এটা তো নুডলস। তোরা আমাকে ঠকালি। দাঁড়া, এই এই নুডলসটা দে দে, তোদেরকে আর নুডলসটা দিবই না, আমাকে ঠকালি তো,
না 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 আর টাকাবো না।
আর দিব না আমাকে নুডলস। ঠিক আছে নে, আর ঠকাবি না তোমাকে।
চলো আমরা দুজন মিলে ভাগ করে খাই।
ওয়াও, চলে এসো চলে এসেছো তোমরা। এ আমার জন্য কি এনেছো মামা? কি এনেছিস আমার জন্য?
তুমি তুমি কেনে খাও
তুই এমন করে কথা বললি, তুই দে না আমাকে একটু।
না, তুমি কিনে খাও।
হুম,
এই নাও মা, তুমি খাও আমারটা, তোমারও তো খিদে পেয়েছে।
দেখেছিস, বলে না আপন মেয়ের থেকে সৎ মেয়ে অনেক ভালো। তোকে আজকে থেকে একদম আদর করবো না, রূপালি ভালো, আমার ভালো মেয়েটা।
ওই কই গেলা কই গেলা কই গেলা? শোনো তাড়াতাড়ি শোনো তাড়াতাড়ি শোনো।
এ কি হয়েছে কি হয়েছে, এইভাবে ডাকছো কেন?
আরে বাজারে গিয়েছিলাম, তোমার জন্য সুন্দর একটা ফুলের তোড়া নিয়ে এসেছি।
ও মাই গড, আমার জন্য ফুলের তোড়া এনেছো?
হ্যাঁ
কোথায় কোথায়? দেও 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 ফুলের তোড়া।
এই নাও,
এ কি, এটা না পাট শাক? এ ভগবান,
খুব খিদা পেয়েছে, যাও তাড়াতাড়ি রান্না করো গা।
আমি ভাবলাম ফুলের তোড়া।
ফুলের তোড়া।
দাঁড়াও, তোমাদেরকে না আজকে না, দাঁড়া পাট শাক খাবো নি, দাঁড়াও ভালো করে।
দিদি একটা জামা দেখান তো।
দেখেন না, এই সব গোলা আছে।
ও দিদি আমাকে একটু জল দেন না, খাবো, জল বেশি হয়ে গেছে। আচ্ছা। ও জামা চুরি করা এখনো মজা দেখাচ্ছি, দাঁড়া। ও দিদি, আমি এখন একটা ম্যাজিক করবো, দেখবে?
হ্যাঁ,
দাঁড়াও, এই জামাটা আমি আমার পেটে ঢুকাবো আর ওর পেট থেকে বের হবে, দেখবেন? এই দেখো, ওর পেট থেকে বের হলো।
আমার একটা ফিরেতে সময় হয়ে গেল।
ঠিক আছে। ই আমি একটা ফ্রিতে জামা পেয়ে গেলাম।